মানিককাঠী ফ্র্যাঞ্চাইজি লীগ দুই হাজার ছাব্বিশ উদ্বোধনী ম্যাচ তাইয়্যেবা তানহা একাদশ বনাম লাবণ্য মেডিকেল হল। আজকের ম্যাচ শেষে ফলাফল তাইয়্যেবা তানহা তাইয়্যেবা তানহা একাদশ তারা লাবণ্য মেডিকেল হলের কাছে সাত রানে পরাজিত হয়েছে। তো আমরা দুভয় দলের জন্য সামনের জন্য শুভকামনা থাকবে। তো আজকের ম্যাচের ম্যান অফ the match, তার ব্যাটিংয়ে অনবদ্য পারফরমেন্স, ছত্রিশ রান এবং সেই সাথে বোলিংয়ে তিন ওভারে উনত্রিশ রান, উনত্রিশ রান দিয়ে বিনা উইকেট। তো আজকের ম্যাচের man of the match Mohammad Naim, সবাই একটু তালি দেই। আজকের ম্যাচের man of the match Mohammad Naim. Naim, তুমি তোমার আজকের ম্যাচ নিয়ে তোমার অনুভূতি কি?
আমার অনুভূতি বলতে আমাদের টিম, আমার মানে আমার পারফরমেন্স কিছু না, আমি চাই দল জিতুক, যতটা ভালো করার চেষ্টা করি ততটাই মনে করেন চেষ্টা করতেছি যে ভালো করবো ইনশাল্লাহ।
না, একটু নিচে ধর।
বাকি কয়টা ম্যাচ আছে আল্লাহর রহমতে পারফরমেন্স করবো, ভালো করবো, দল জিতাবো ইনশাল্লাহ।
আজকের ম্যাচ মানিককাঠী ফ্র্যাঞ্চাইজি লীগ দুই হাজার ছাব্বিশ সিজন টু এর প্রথম ম্যাচ তাইয়্যেবা তানহা একাদশ বনাম লাবণ্য মেডিকেল হল। আজকের ম্যাচের ফলাফল, আজকের ম্যাচে লাবণ্য মেডিকেল হল তারা সাত রানের ব্যবধানে জয়ী হয়েছে। তো আজকের ম্যাচ নিয়ে আমি দুই দলের অধিনায়কের বক্তব্য শুনতে চাই, মন্তব্য শুনতে চাই। প্রথমেই তাইয়্যেবা তানহা একাদশের জিতু, তোমার আজকের ম্যাচটাই তুমি
আজকে ম্যাচে আমরা ভালো খেলতে পারিনি, সাত রানের ব্যবধানে, এই জন্য মানে পরাজিত হতে হলো। এই পরের ম্যাচ মানে জেতার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
এবারে হানিফ ভাই, আজকের ম্যাচ নিয়ে যদি আপনার অনুভূতি ব্যক্ত করেন।
প্রথমেই শুক্রিয়া জ্ঞাপন করছি মহান রব্বুল আলামিন আল্লাহর দরবারে লাখোটি শুক্রিয়া। আমরা প্রথম ম্যাচ জিতছি, আল্লাহর কাছে শুক্রিয়া। আসলে খেলায় জয় পরাজয় হয়, একদল হারবে একদল জিতবে, এটাই খেলার নিয়ম। তা আমরা জিততে পেরেছি, এজন্য টিম এফোর্ট খুব ভালো ছিল, সবাই ইনশাল্লাহ ভালো ফিল্ডিং করছে, বোলিং ইউনিট ভালো ছিল, ব্যাটিং ভালো ছিল, ওরাও ভালো ব্যাটিং করছে। বাস আমরা দুই দলের মধ্যে আমরা উইন পাইছি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
তো ধন্যবাদ হানিফ ভাই। তো দর্শক, সকল দর্শকদের প্রতি অনুরোধ থাকবে, আমাদের আগামীকালকে দুইটি হাই ভোল্টেজ ম্যাচ আছে। প্রথম ম্যাচ তাইয়্যেবা তানহা একাদশ বনাম জনতা ট্রেডার্স এবং দ্বিতীয় ম্যাচ লাবণ্য মেডিকেল হল বনাম থ্রি স্টার কেবল নেটওয়ার্ক। সবাইকে আগামীকালকের ম্যাচ দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সকলকে।